Hello admission aspirants, আজকে আমরা বাংলাদেশ এবং ভারতের সীমান্ত এবং এই সীমান্ত রিলেটেড কিছু তথ্য জানার চেষ্টা করব। তো আজকের লেকচারটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটি ম্যাপ রয়েছে এখানে। বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত এবং শুধু একদিকে রয়েছে মিয়ানমার। এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পূর্ব, পশ্চিম এবং উত্তর পাশে ভারত রয়েছে, শুধু দক্ষিণ পাশে রয়েছে মিয়ানমার। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব পাশে রয়েছে ভারতের চারটি রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং এই পাশে রয়েছে পশ্চিমবঙ্গ। বাংলাদেশের পূর্ব পাশে ভারতের 7টি রাজ্য রয়েছে যাদের একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এই সেভেন সিস্টার্সের শুধুমাত্র চারটি রাজ্য বাংলাদেশের সাথে কানেক্টেড, যেখানে আমরা চারটি রাজ্য দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। এরপর আমরা আরও কিছু তথ্য জেনে নেব। এখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সীমান্ত রয়েছে 3715 কিলোমিটার, এটা মাধ্যমিক ভূগোল বই অনুসারে। এরপর ভারতের পরে বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত রয়েছে 280 কিলোমিটার। বাংলাদেশ এবং ভারতের সীমান্ত রেখাকে রেডক্লিফ রেখা বলা হয়। সেই সময় বাংলাদেশ এবং ভারতের সীমান্ত রেখা নির্ধারণের জন্য একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটিকে সংক্ষেপে JBWG বলা হয়। এর পূর্ণরূপ জয়েন্ট বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ। এই কমিটির মাধ্যমে বাংলাদেশ ও ভারতের সীমান্ত রেখা নির্ধারণ করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত নদীর সংখ্যা 54টি। এই 54টি নদীর মধ্যে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে 53টি নদী এবং শুধুমাত্র একটি নদী বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে, সেই নদীটির নাম হলো কুলিক। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। এরপর আমরা বাংলাদেশ এবং ভারতের সীমান্ত বিনিময় চুক্তি নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব। বাংলাদেশ এবং ভারতের সীমান্ত বিনিময় চুক্তি হয় 16 মে 1974। এটার সাথে ছিটমহল চুক্তিটি রিলেটেড। সেখানে আমরা দেখতে পাই ভারতে বাংলাদেশের ছিটমহল রয়েছে 51টি এবং বাংলাদেশে ভারতের ছিটমহল 111টি। এই সীমান্ত বিনিময় চুক্তি 1974 সালেই বাংলাদেশ অনুমোদন দিয়েছিল, কিন্তু সেই সময় ভারত অনুমোদন দেয়নি। ভারত ছিটমহল চুক্তিটি অনুমোদন দিয়েছে 2015 সালে, অর্থাৎ এই ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় 2015 সালে। পরবর্তী ভিডিওগুলোতে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে আরও কিছু তথ্য জানার চেষ্টা করব আমরা। Till then, stay connected with Admission Aspirants.